গতকালকে ভিডিওটা আমাদের চ্যানেলে দেখলেন এবং আজকে চলে আসলেন, মানে কিভাবে?
কালকে দেখছি, দেখে আপনার কাছে মুখে যেটা শুনছি ওই কথার উপর বিশ্বাস করে চলে আসছি আমি।
তো এত তাড়াতাড়ি ডিসিশনটা কিভাবে নিলেন?
এত তাড়াতাড়ি আমি আপনার ভিডিও আড়াই বছর তিন বছর ধরে দেখি, মানে নিজের একটা আত্মবিশ্বাস থেকে আপনার কাছে আসছি।
আচ্ছা,
দেশে আমি ঢাকা ইপিজেড আশুলিয়াতে সিকেডিএল কোম্পানিতে চাকরি করি অডিটর হিসাবে।
অডিটর হিসেবে ইপিজেডে জব করেন, তাহলে তো ভালো বেতন পান, বিদেশ কেন যাবেন?
জি, স্যালারি মাশাআল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভাইজান দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো ভাইজানের পরিচয়টা একটু দিই। ভাইজান হচ্ছে আমাদের গতকালকে একটা ভিডিও দেখেছে ভ্যালিড পার্কিংয়ের ভিডিও দেখেই আজকে চলে এসেছে। এবং ভাইজানের আরও একটু কথা আছে, সেটা উনি ইটালি যাওয়ার জন্য প্রতারিত হয়েছিলেন বেশ কিছু আগে, তো ওনার সাথে আমরা বিস্তারিত কথা বলবো। ভাইজান, ভ্যালিড পার্কিং সম্পর্কে তো জানেন, গতকালকে ভিডিওটা আমাদের চ্যানেলে দেখলেন এবং আজকে চলে আসলেন, মানে কিভাবে?
কালকে দেখছি, দেখে আপনার কাছে মুখে যেটা শুনছি ওই কথার উপর বিশ্বাস করে চলে আসছি আমি।
তো এত তাড়াতাড়ি ডিসিশনটা কিভাবে নিলেন?
এত তাড়াতাড়ি আমি আপনার ভিডিও আড়াই বছর তিন বছর ধরে দেখি, মানে ইতালিতে যখন কাগজ জমা দেই তারপরে থেকে আপনার ভিডিওটা আমি রেগুলার দেখি, আরও অনেকের ভিডিও দেখি, বাট কেন জানি আপনার ভিডিওগুলো ভালো লাগে, মানে সব কিছু সত্য বলে মনে হয়, মানে নিজের একটা আত্মবিশ্বাস থেকে আপনার কাছে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো ডিসিশন নিলেন কখন? ভিডিওটাই তো রাতে গিয়েছিল।
রাতে ডিসিশন রাত্রেই নিছি, বাসায় এসে ওয়াইফকে বললাম যে VIC Global একটা ভালোই দিছে, অফার দিছে, পার্কিং, গাড়ি পার্কিং জব, তো এটা পরিশ্রমও একটু কম হবে, সারাদিন এসির ভিতরে থাকা যাবে, গাড়িটা আসবে পার্কিং করে ভিতরে রাখতে হবে, আবার ওখান থেকে বের করে গ্রাহকদের দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, দিতে হবে। পার্কিং এ তো এসি নেই।
যাই হোক, মানে একটু রিল্যাক্স হবে কাজে, কাজে রিল্যাক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স আছে। মানে আপনার অনেকে বিদেশ যেতে চায় যে রাস্তাঘাটে যানজট ভয় পায়, এখানে তো ভয়ের কিছু নাই, যে পার্কিং এ কাজ সব সময়।
ভয় না, ভয়ের কিছু না, পার্কিংয়ের কাজ সবসময়।
ওকে, আচ্ছা, তারপরে
তারপরে এখানে একটু স্যালারিটাও যা আছে মোটামুটি সন্তোষজনক, এবং ওখানে একটু আদার্স ইনকামেরও একটু পথ আছে।
আদার্স ইনকামটা কেমন একটু বলবেন?
যেমন দুবাইয়ের শেখরা গাড়ি নিয়ে আসবে, ওটা আমি পার্কিং করে দিলাম, পার্কিং থেকে বের করে দিলাম গাড়ি, তো সেক্ষেত্রে দেখা যায় তারা কিছু টিপস দিবে, একটা বাড়তি আয়ের একটা অপশন আছে,
বাড়তি ডিরেক্ট সরাসরি শেখদের সাথে পরিচয়ের সুযোগ আছে এবং তারা আশা করা যায় তার গাড়িটা যদি পার্কিং করে দেন ইনশাল্লাহ ভালো অ্যামাউন্টই দিবে, তাই না?
সুযোগ আছে, ভালো অ্যামাউন্টই দিবে।
আচ্ছা, ওকে। আপনি দেশে কি করেন একটু জানতে চাইবো।
দেশে আমি ঢাকা ইপিজেড আশুলিয়াতে সিকেডিএল কোম্পানিতে চাকরি করি অডিটর হিসাবে।
অডিটর হিসেবে ইপিজেডে জব করেন, তাহলে তো ভালো বেতন পান, বিদেশ কেন যাবেন?
জি, স্যালারি মাশাআল্লাহ ভালো।
আচ্ছা
তারপরও একটু মানে সবারই একটু ইচ্ছা থাকে উন্নত জীবনযাপনের।
আচ্ছা, গাড়ি চালাতে পারেন?
গাড়ি চালাতে পারি না, তো আমি ভিডিওতে দেখলাম যে দুবাই ট্যাক্সি ওখানে নিয়ে ট্রেনিং করে কাজ শিখে তারপরে লাইসেন্স করে কাজ দিবে।
তারপরে পাঠায়। আচ্ছা আচ্ছা, দেখেন ভাইজান, ওনার স্বপ্নটা কোথায়, গাড়ি চালাতে পারে না, দেশে একটা ভালো চাকরি করে, তারপরেও বিশ্বাস করেছে আমাদেরকে। বিশ্বাস, গতকাল ভিডিও দিয়েছি, আজকেই উনি সিদ্ধান্ত নিয়ে চলে আসছে। কেন? একটা উন্নত জীবনের আশায়। আসলে স্বপ্ন আপনাকে ওইটা দেখতে হবে যে স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব।
উনি যেমন ইটালির স্বপ্ন দেখেছিল, সেটা তো বাস্তবায়ন হয়নি, তাই না?
জি, হয়নি।
কত বছর সময় নষ্ট হয়েছে ইটালির জন্য?
এখানে দুই হাজার তেইশ থেকে পঁচিশ শেষের দিকে প্রায় আড়াই বছর।
হুম হুম। আড়াই বছর সময় জীবন থেকে নষ্ট হয়ে গিয়েছিল। স্বপ্ন দেখেছিল হচ্ছে ইটালির, বাট স্বপ্ন পূরণ হয়নি। এখন নতুন স্বপ্ন দুবাইয়ের। আশা করি তো পূরণ হবে মনে হয়।
ইনশাল্লাহ, উপরে আল্লাহ আর আপনি আছেন।
বিশ্বাস আছে? আচ্ছা, কেন বিশ্বাস আমাদের প্রতি?
আল্লাহ যদি আমার রিজিক দুবাইতে রাখে তাহলে হবে।
জি,
আপনার প্রতি বিশ্বাস, আপনার অনেক ভিডিও দেখছি, অনেক লোক আপনাদের মাধ্যমে গেছে, সবাই মাশাআল্লাহ ভালো আছে। কোনো ভিডিওতে আমি খারাপ কমেন্টসও পাইনি কারোর।
আচ্ছা
এই একটা আত্মবিশ্বাস নিয়ে আসছে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন ভাইয়ের যেন এই এবার সফল হতে পারে। ইটালির পেছনে আপনার কি কোনো লস হয়েছে?
লস বলতে আবেদন করতে যে টাকাটা, ওই টাকাটা আমার লস হবে।
কি পরিমাণ?
তাতে ফিফটি থাউজেন্ড।
পঞ্চাশ হাজার টাকা লস হয়ে যাবে।
জি।
আচ্ছা, আর আমাদের এখানে তো সবকিছু নিয়ম শৃঙ্খলা তো একদিনে তো বেশি দেখতে পারেন নাই, বললেন যে আপনি ট্রাস্টের উপরেই আসছেন। তো আপনি আজকে আসছেন, আমি শুনলাম যে আপনার আগে আরেকজন আসছিল। আমি বলেছিলাম আসন সংখ্যা সীমিত, আমি এই ডিমান্ডটি ভিডিওতে দেখিয়েছিলাম, আপনাকে একটু হাতে ধরে দেখাবো। এটা এটা কিসের ডিমান্ড বলেন তো?
এটা হচ্ছে
এখানে কি লেখা আছে?
Consulate General of the People's Republic of Bangladesh.
কোথায় লোকেশন?
লোকেশন হচ্ছে দুবাই, ইউনাইটেড আরব আমিরাত।
ইউনাইটেড আরব আমিরাত। এখানে এই যে দর্শকদের জন্য আমরা স্ক্রিনে দিয়ে দেবো। একটু স্যালারিটা বলেন, কত টাকা স্যালারি?
স্যালারি হচ্ছে চোদ্দোশো দেড়হাম, দুইশো জন।
চোদ্দ। আমরা কতজনকে নিব? তাহলে আসন সংখ্যা সীমিত দুইশো জন। আমার জানা মতে অলরেডি দুইজন হয়ে গিয়েছে এবং আমার তো সবার সাথে আসলে সাক্ষাৎ হয় না। আমি যখন অফিসে আসি থাকি, আমি ইনশাল্লাহ চেষ্টা করি সবার সাথে কথা বলার। আপনি মনে হয় আমার সাথে কথা বলতে চেয়েছিলেন না?
জি, আমি আমি বলছি যে আমি দীর্ঘদিন তাকে ক্যামেরায় দেখেছি, এখন অফিসে এসে তার সাথে সাক্ষাৎ না করে আমি যাব না, যত সময় লাগে আমি ওয়েট করব, কিন্তু আমি তার সাথে সাক্ষাৎ করে যাব স্যারের সাথে।
কি বলেছিলেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওয়েট করছেন কত সময়?
পাঁচ দশ পাঁচ মিনিটের মতো।
পাঁচ দশ মিনিট। আমাকে বলছে, আমি ছিলাম, সাথে সাথে বলছি ওকে আমি সাক্ষাৎ করব। বিষয় হচ্ছে আমি অফিসে থাকলেই সাক্ষাৎ করি, আর একটা জিনিস অনেক সময় ব্যস্ততার কারণে পারি না, তবে ফ্লাইটের আগে তো সাক্ষাৎ হয়ই আপনাদের সাথে ইনশাল্লাহ, তাই না? আপনারা দেখছেন বিভিন্ন ভিডিওতে।
হ্যাঁ, ভিডিওতে দেখছি।
ওকে, এটা কি দিলাম আপনার হাতে? একটু এইভাবে তাহলে সবাই দেখতে পাবে। কি নাম কি লেখেন?
এটা হচ্ছে subject granted letter,
Guarantee letter. আমি গতকাল ভিডিওতে গ্যারান্টি লেটার বলেছিলাম। এটা কি
সার্ভিস এগ্রিমেন্ট.
কাদের সাথে? আমাদের সাথে তো দেখেন কি কি নাম?
জি, আপনার Messrs V I C Global.
Messrs V I C Global. এইবার এটা
এটা হচ্ছে power of attorney,
power of attorney, এটা ডিমান্ড লেটার, এই যে দুইশো জনের।
এটা ডিমান্ড লেটার,
এটা হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম, আপনাদের সাথে কোম্পানির যে কন্ট্যাক্ট হবে। আমি বলেছিলাম এই কাজে বলেন তো থাকা খাওয়া কে দিবে?
কোম্পানি দিবে।
কোম্পানি দিবে। থাকা খাওয়া সব কিছু কোম্পানি দিবে। এরপরে আপনার চোদ্দোশো টাকা স্যালারি। তো এখন আমাদের সম্পর্কে একটু বলবেন, আপনি তো অফিসে আসছেন, পরিবেশটা দেখেছেন, কি মনে হয়েছে?
জি, পরিবেশ প্লাস এখানকার লোকজনের কথাবার্তা, ব্যবহার সব কিছুই মাশাআল্লাহ সুন্দর। আপনারা যদি কেউ আসতে চান নির্ভয়ে আসতে পারেন।
আপনি তো প্রথম দিন আসলেন, এসে বলে দিলেন।
আমি প্রথম দিন এসে আমার স্যাটিসফাই থেকে বলতেছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তো আমি এই ভ্যালেট পার্কিং সম্পর্কে দ্রুতই আরও ভিডিও দিব আপনাদেরকে ক্লিয়ার করার জন্য। আপনাদের আরও একটা তথ্য দিয়ে রাখি, এই কোম্পানিরই ফুড ডেলিভারি, বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভার যে কাজটা প্রতিনিয়ত আমরা করি, আমাদের গত মাসেও অসংখ্য ভিসা হয়েছে, এই মাসেও ভিসা হবে। এই কাজে যদি আপনারা কেউ যেতে চান এখানেও যেতে পারেন। আপনার জন্য আরেকটা কথা বলে রাখি, আপনি যাচ্ছেন এই কোম্পানিতে ভ্যালেট পার্কিং হিসেবে, আপনি যদি চান পার্কিংয়ের কাজ করতে করতে দেখবেন যারা ট্যাক্সি ড্রাইভ করে তারাও কিন্তু লাখ টাকার উপর ইনকাম করে। যদি কখনো চান যে না আমি আর পার্কিংয়ের কাজ করব না, আমি ট্যাক্সি ড্রাইভ করব, সব জায়গায় থাকবো, আপনি এটাই কনভার্ট করতে পারবেন। ঠিক আছে, সুযোগ আছে।
এই সুযোগ আছে।
হ্যাঁ, এটা কি জানতেন?
না, এখন জানলাম।
এখন জানলেন, ওকে। এটা সবার জন্য জানিয়ে দিলাম যে আপনি চাইলেন যে না আমি আর পার্কিংয়ের কাজ করব না, আমি হচ্ছে একটু ট্যাক্সি ড্রাইভ করতে চাই, পুরা দুবাইটা সব জায়গায় মুভ করবেন, বা এক একজনের এক একটা সুবিধা মনে হতে পারে, তখন আপনি ট্যাক্সিতে আসতে পারবেন। তাহলে এটা মনে হয় একটা ভালো সুযোগ।
ভালো সুযোগ, জি।
হ্যাঁ, আর কোম্পানি আপনাদের ডিউটির পরে থাকা খাওয়া ফ্রি দিবে। আর ট্যাক্সি বাইকে যারা যাবে তাদের এখন বর্তমানে সবাইকে থাকা এবং খাওয়া ফ্রি দিচ্ছে। এটার একটা ভিডিও আমি দ্রুতই আপনাদের মাঝে নিয়ে আসব। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, এবং ভাই একজন শিক্ষিত মানুষ, উনি যেন উনি ওনার স্বপ্নের প্রবাস জীবন এই জীবনে সফল হতে পারে, এবং উনি যে এখানে একটা চাকরি ছেড়ে যাচ্ছে, যে উনি যে স্বপ্ন নিয়ে ইচ্ছা নিয়ে যাচ্ছে, সেটা যেন ওনার পূরণ হয়। আর আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এই কাজটা পাবেন। কারণ বর্তমানে দুবাইয়ের ভিসা খোলা না বন্ধ ভাই?
বন্ধ আছে।
বন্ধ আছে।
জি।
তো এই কথা ফ্যামিলি জানে না যে দুবাইয়ের ভিসা বন্ধ?
ফ্যামিলি জানে, বাট আমার সুমন্দি ওখানে দুবাইতে থাকে বিশ বছর ধরে।
আচ্ছা
উনি দুবাইয়ের একটা ইন্টারন্যাশনাল মার্কেটের দায়িত্বে আছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার কাছে আমি ফোন দিলাম যে RTA কোম্পানিতে নিয়োগ দিছে একটা রিক্রুটিং এজেন্সি, বললাম আমি যে গভর্নমেন্ট অ্যাপ্রুভ, সে এই কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছে যদি RTA কোম্পানি হয় তাহলে তুমি নিশ্চিন্তে জমায়ে দাও, মানে আমার সুমন্দি।
হুম হুম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বললো ঠিক আছে, যদি ওই কোম্পানি হয় তাহলে ভিসার কপিটা আমাকে একটু সেন্ড করো, আমি দেখে যদি হয় তাহলে বাদ বাকি লেনদেনটা করো, এই কথাটা বলছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো কোনো সমস্যা নাই, ভিসার কপি আপনি তাকে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যেহেতু উনি বিশ বছর আছে, তাহলে উনি তো ভ্যালেট পার্কিং সম্পর্কে মেবি জানে।
জি।
উনি কি কিছু ধারণা দিয়েছে আপনাকে?
আমি শুধু RTA কোম্পানির কথা বলছি যে RTA কোম্পানিতে ট্যাক্সি ড্রাইভারের,
উনি কোম্পানির কথা শুনেই বলছে যে ওকে আসতে পারো।
হ্যাঁ এটা গভর্নমেন্ট কোম্পানি, নিশ্চিন্তে আসতে পারো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা বিশাল বড় একটা সুযোগ। আর আমরা যে খরচটাও কিন্তু আহামরি না, কারণ আপনারা গ্রাম থেকে যারা আসে জানে ভিসা করতে কত খরচ হয়। আমাদের এখানে কিন্তু একটা মিনিমাম যে অ্যামাউন্টটা না নিলে না, আমরা সেটা নিয়ে আসলে কাজ করি।
কারণ একটা সরকারি কোম্পানিতে অনেকে আমি দেখেছি যে অনেক টাকা নিয়ে কাজ করে। যাই হোক, তাদের কথা বলবো না। আপনারা যারা যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন চলে আসবেন, ভাইয়ের মতো দেখে শুনে তারপরে বিশ্বস্ত মনে হলে এখানে জমা দিবেন। ভাই ধন্যবাদ আপনাকে, দেখা হয়ে ভালো লাগলো আপনার সাথে।
আপনাকেও ধন্যবাদ। আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। দীর্ঘদিনের শখ ছিল আপনার সাথে সাক্ষাৎ করার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ পূরণ করছে, আল্লাহ যেন প্রবাসের স্বপ্নটা পূরণ করে।
ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ পূরণ করছে। ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।